আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা প্ল্যানিং করছো বাচ্চা নেবে, বাচ্চা নেওয়ার বয়স হয়ে গেছে, তাদের জন্য শুধুমাত্র আজকের ভিডিওটা। দেখো, এখানে তোমাদের কিছু আত্মীয় স্বজন আসবে যারা তোমাদেরকে বলবে, কিরে তোর তো পঁচিশ পেরিয়ে গেল, বাচ্চাটা তাড়াতাড়ি নিয়ে নে। কেউ কেউ বলবে বিয়ের তো দু বছর হয়ে গেল, এবার তো বাচ্চাটা নিয়ে নে। কিন্তু তোমরা তখনই নেবে, মানে তুমি আর তোমার হাজবেন্ড তখনই প্ল্যানিং করবে যখন তোমরা আর্থিকভাবে এবং তোমরা মানসিকভাবে এবং তোমরা শারীরিকভাবে প্রস্তুত হবে। একটা বাচ্চা নিতে গেলে যেমন অনেক অনেক টাকা পয়সার দরকার হয়, সেরকমই ধরে রাখো অনেক অনেক শারীরিক ক্ষমতারও দরকার হয়। একটা বাচ্চা শুধু হয়ে যাওয়াই মেন কথা নয়, সেই বাচ্চাটাকে অন্তত পাঁচ বছর প্রচুর লেবার দিতে হয়। তার সকাল থেকে রাত অবধি মানে বিভিন্ন ধরনের কাজ কারবার থাকবে। মেনলি আমি বলবো অন্তত মায়ের শারীরিক ক্ষমতা অনেক বেশি স্ট্রং হতে হবে। আর যদি তোমার পক্ষে একার পক্ষে বাচ্চা সামলানো মুশকিল হয়ে যায়, তাহলে অন্তত তোমাদের দুজনের আর্থিক ক্ষমতাটা একটু বেশি থাকতে হবে, যেখানে কিনা তোমরা একজন ন্যানি প্রোভাইড করতে পারো, মানে বাচ্চাকে সে দেখভাল করবে কিন্তু তুমি তার সাথে সুপারভিশনে থাকবে। এটা গেল দ্বিতীয় কথা। এবারে এখানে কিছু কিছু আত্মীয় স্বজন তোমাদেরকে নিশ্চয়ই বলবে, তোরা শুধু জন্মটা দিয়ে দে, বাকিটা আমরা দেখে নেব। প্লিজ তাদের কথা কিন্তু আসবে না। কোনো মা বাবা শ্বশুর শাশুড়ি কাকা কাকিমা কেউ আসবে না তোমার বাচ্চা সামলাতে, পুরোটা তোমরা তোমাদেরকেই দেখতে হবে। এতে তোমরা ধরে রাখো কোনো নিউট্রাল ফ্যামিলিতে থাকো কিংবা তোমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকো, বাচ্চা ধরার জন্য এখানে দু ঘন্টা ধরার জন্য এখানে কেউ লোক থাকবে না, কিন্তু জ্ঞান দেওয়ার জন্য অসম্ভব লোকের তোমরা সমাহার দেখতে পেয়ে যাবে। বাচ্চা কেন রোগা হয়ে যাচ্ছে, বাচ্চা কেন কালো হয়ে যাচ্ছে, বাচ্চার কেন চুল উঠে যাচ্ছে, বাচ্চাকে কেন মশা কামড়িয়েছে, সমস্ত দোষ বর্তায় কিন্তু মা বাবা। সেই জন্য একটা বাচ্চা জন্ম দেওয়ার আগে একটা ছোট্ট মানুষ, তাদের জন্ম দেওয়াটাকে কিন্তু বিশাল বড় একটা ব্যাপার, বিশাল বড় একটা ব্যাপার সত্যিকারের। মানে তাদেরকে বড় করে তোলা শুধু খালি মানে ভীষণ টাকা পয়সার দরকার পড়ে, ভীষণ পরিমাণে মানসিক একটা স্ট্রেংথের দরকার পড়ে। তাই সমস্ত কিছু ভেবে চিনতে কিন্তু সবাই বেবি নেবে। আমরা কিন্তু এই সমস্ত ডিসিশানগুলো নিয়েই বেবিটা নিয়েছিলাম। আমাদের বিয়ের প্রায় সাড়ে ছয় বছর পর আমরা কনসিভ করি এবং যখন আমরা দেখেছিলাম যে আমরা আর্থিকভাবে সক্ষম, মানসিকভাবে এবং শারীরিকভাবে সক্ষম, যখন অন্তত আমাদের বাচ্চাকে সারভাইভ করানোর জন্য কারোর টাকা পয়সার প্রয়োজন নেই, কারোর কাউকে লাগবে না আমি মনে করেছিলাম, তখন আমরা বাচ্চাটা নিয়েছিলাম এবং প্ল্যানিং করে সম্পূর্ণভাবে ডাক্তার ফাক্তার দেখিয়েই আমরা প্ল্যানিং করেছিলাম। তো এখানে কেউ যদি তোমাদেরকে বলে বিয়ে দু বছর হয়ে গেছে বাচ্চা নিয়ে নাও, শুনবে না। কেউ যদি বলে তোমার বয়স বেশি হয়ে গেছে বাচ্চা নিয়ে নাও, এরপর আর বাচ্চা হবে না, নিয়ে নাও, তাদের কথাও শুনবে না। যখন তোমরা শিওর হবে তখনই বাচ্চারা নেবে। এবং আরও একটা ইম্পর্টেন্ট কথা যেটা না বললেই নয়, এখানে অনেকে তোমাদেরকে সাজেশন দেবে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কথা কাটাকাটি চলছে, দু বছর বিয়ে হয়ে গেল, এরপর তো ঝগড়াঝাটি বাড়তে থাকবে, এবার তো একটা তোরা বাচ্চা নিয়ে নিতে পারিস, তাহলে দেখবি বাচ্চাটা এসে গেলে না বন্ডিংটা খুব ভালো হয়ে যায়।
অবভিয়াসলি বন্ডিং তো ভালো হয়, কিন্তু তার মানে খারাপ হয় তাহলে সে ভালো হয়ে যাবে, অথবা তোমার বউ যদি খারাপ হয় তাহলে সে ভালো হয়ে যাবে, এমনটা কখনো নয়।
যদি এটা নয়
যদি তোমার হাজব্যান্ড বাজে হয়, তোমার একটা বাচ্চা নিয়ে যদি মনে হয় যে তোমার হাজব্যান্ড ভালো হয়ে যাবে, এটা কিন্তু একদমই ভুল কথা। অতএব একটা বাচ্চা নেওয়ার আগে এই জিনিসটা তো অবশ্যই তোমরা দেখবে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিংটা কীরকম আছে। যদি হাজব্যান্ড আর ওয়াইফের মধ্যে বন্ডিং বাজে হয় তাহলে বলবো বাচ্চা নিও না। নিজেদের সম্পর্কে আরও একটু সময় দাও, আরও নিজেদের সম্পর্কটার যত্ন করো দুজনে, একজন মিলে কিন্তু হবে না, দুজন মিলে সম্পর্কটা যত্ন করো, তবেই কিন্তু একটা বাচ্চাকে পৃথিবীতে এনো। কারণ বাচ্চাটা বড় হবে কিন্তু এইগুলো দেখে, তোমাদের একে অপরের অশান্তি দেখে বাচ্চাটা ভীষণ ট্রমাটাইজ হয়ে যাবে, ভীষণ বাজে ওর ওপর এফেক্ট পড়তে পারে। সেই কারণে যখন বাচ্চাটা তোমাদের দুজনের মধ্যে যেন রিলেশনশিপটা খুব ভালো থাকে, ইভেন একটা পিসফুল এরিয়াতে যেন তোমরা থাকো।
নেবে,
ভিডিও চলো এই পর্যন্তই থাকলো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ভিডিও আজকে।
জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর এই ভিডিও সম্পর্কে তোমাদের কী কী মতামত কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না।